আজকে সকালবেলা দুজনে মিলে গেছিলাম পর্দার দোকানে পর্দার কাপড় কিনতে। পর্দা তো আমাদের এই স্লাইডিং ডোরে লাগানো এখনও হয়নি, তাই ভাবছিলাম একটু ব্লু কালারের মধ্যে পর্দাটা কিনবো। তো দোকানে অনেক রকমই দেখিয়েছিল, তো এইটা শেষ পর্যন্ত পছন্দ হলো, তো এটাই নিয়ে এসেছি। আর দেখো দুপুরবেলার রান্না আমার রেডি হয়ে গেছে। কি কি করেছি বলো তো আজকে? করেছি কলমি শাক ভাজা, এখানে হচ্ছে কুমড়োর ছক্কা, আর এখানে ডাল শুকনো করেছি, মুসুর ডালটাকে ভর্তা যেটাকে বলে, আর পটল ভাজা, ওখানে ডিমের অমলেট আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই প্ল্যাটারটা কিন্তু আমার ভীষণ পছন্দের, কারণ এইরকম বাটা জাতীয় রেসিপিগুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। তো দুপুরবেলা তো একটু রেস্ট নিয়ে নিলাম খাওয়া দাওয়ার পরে, আর বিকেলবেলাতে চলে এসেছিলো সকলে পড়তে, তো ওদেরকে পড়িয়ে নিলাম। ছুটি হয়ে গেছিলো প্রায় 8টা নাগাদ। আর তারপরে রাত্রেবেলা কি হলো দেখো, তোমাদেরকে তো দেখালামই, সব রান্নাগুলো করে রেখেছিলাম। ও এসে বলল যে রাত্রেবেলাতে ডিম biryani করতে। তো আমি যথারীতি ডিম আর যা যা লাগে আর কি biryani তে সেগুলো সব বার করে রেখে ডিমটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুও কেটে রেখেছি। হঠাৎ করে নিয়ে এসে হাজির হাজি biryani. আমাকে বলল যে আমি biryani র যে বাসমতি চাল সেটা আমি বাইরে আনতে যাচ্ছি, তুমি বাদ বাকিগুলোকে রেডি করে রাখো। আমি অর্ধেক রেডি করে রেখেছি, আর এই দেখো biryani নিয়ে এসে হাজির। এবার বলো দুপুরের এই খাবারগুলো কি হবে? এতগুলো খাবার এবার পুরোপুরি বাসি হবে, ফ্রিজের মধ্যে থেকেই যায় থেকেই যায়। এটা তো একদমই খাওয়াটা শরীরের পক্ষে ভালো না। আর দুপুরবেলা তো তাড়াতাড়ি আসার কথাই ছিল, কিন্তু দেরি হয়ে গেছে বলে দুপুরবেলা আর আসতে পারেনি, তো সেই জন্য খাবারগুলো তো রয়েই গেছে। কিন্তু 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 এখানেই তো কথা, এই যে হাজি biryani, এটা দেখলে কি আর রাগ করে থাকা যায় বলো তো? এই যে biryani এত যে প্রিয়, মানে biryani যারা লাভার আর কি তাদের কাছে মানে এই সময় কি আর রাগ করে থাকা যায় তোমরাই বলো তো? আমিও তো বেশ খুশি হয়ে গেলাম, কারণ আমাকে আর ডিম biryani টা করতে হলো না বাড়িতে কষ্ট করে, কারণ তখন অলরেডি বেজে গিয়েছিল প্রায় 10:30 মতো, আর তখন করতে করতে অনেকটাই সময় চলে যেত। যাই হোক, তো চিকেন biryani নিয়ে এসেছিলো 2 প্লেট। এই দেখো হাজি biryani র রিভিউ তো তোমরা আগেও দেখেছো, বোড়ালের যে ব্রাঞ্চটা রয়েছে ওখান থেকেই আর কি এনেছিল। তো অনেকটা লাস্টের দিকেই গিয়েছিল আর কি। এই যে এতটা বেশি গ্রেভি দেখছো মানে রাইসটায়, এরকম কিন্তু অ্যাকচুয়ালি থাকে না, একদম শেষের দিকে গিয়েছিল তো ওই জন্য এইটা যেরকম ঠিকঠাক আছে রাইসগুলো। তো একটাতে লেগ পিস দিয়েছিল, আর আলু আর ডিম ওরটাও আনেনি, কারণ ও ডিম খাবে না, ওর ডিম খাওয়া বারণ আছে, মানে ডিম খেলেও কুসুমটা বাদ দিয়ে খায় আর কি প্রেশারের জন্য। আর এই দেখো আমার প্লেটটা আমি নিয়ে নিয়েছি, এই দেখো ইনসেন বাইট নিচ্ছি, সবগুলো একসঙ্গে, একটু ডিম, একটু আলু, একটু মাংস, আর ওই যে পেঁয়াজ, আর একটুখানি রাইস দিয়ে একসঙ্গে একটা বাইট। biryani দিয়ে ডিনার করতে করতে আমাদের যে ইন্ডিয়ার ফাইনালটা ছিল বিশ্বকাপে সেইটাই আর কি দেখছিলাম। তো তোমরাই বলো আমার কি রাগ করে থাকাটা উচিত বলো তো? তোমরা কি রাগ করে থাকতে পারতে? এরকম biryani দেখলে মনটাই তো খুশি হয়ে যেত, ঠিক কিনা বলো?
যাই হোক, তো তোমাদের জন্য আজকে আর নতুন কোনো blog শেয়ার করতে পারছি না। আমি নেক্সট দিন তোমাদের জন্য নতুন কোনো blog নিয়ে আসার চেষ্টা করব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।